আজকে চিন্ময় গ্রেপ্তার হয়েছে বলে আপনি আজকে কুমিরের কান্না কাঁদছেন, ক্রোকোডাইল টিয়ার্স আপনার চোখ দিয়ে পড়ছে। এটার জন্য এইটার জন্য আপনি কি পুরস্কার পাবেন ভারতের কাছ থেকে শেখ হাসিনা? আজকে ভারতের পররাষ্ট্র দপ্তর চিন্ময়কে মুক্তি দেওয়ার জন্য বলেন, কারণ ভারতীয় পররাষ্ট্র দপ্তরকে আমি বলি, এই শেখ হাসিনার পোষ্য সন্তান যুবলীগ ছাত্রলীগ যখন কিশোর বিশ্বজিৎকে হত্যা করলো, কই সেদিন তো আমরা ভারতের পররাষ্ট্র দপ্তর থেকে আমরা কোনো স্টেটমেন্ট দেখলাম না। তখন ভারতের পররাষ্ট্র দপ্তর নিশ্চুপ থাকলো কেন? যখন আপনার উত্তর পূর্বাঞ্চলের নদীর বাঁধগুলো ছেড়ে দিলেন, দিয়ে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চল ভেসে গেল, ওখানে তো মুসলমানের বাড়ি শুধু ভাসেনি, হিন্দুর বাড়িও বাড়িও ভেসে গেছে। কই সেই দিন তো ভারতের পররাষ্ট্র দপ্তর তাদের কোনো মায়া দয়া তো দেখলাম না। আপনারা কি করছেন সেটা দেশবাসী জানে। যে চিন্ময় যার নামে অভিযোগ আছে সে তো বাংলাদেশের নাগরিক, তার অপরাধ করুক বা না করুক, না করলে আদালত সেটা দেখবে, অপরাধ করলে আদালত সেটা দেখবে। আপনার আপনাদের এত ইন্টারেস্ট হলো কেন? এখানে তো গত আন্দোলনে দুই হাজারের মতো শিশু, তরুণ, কিশোরকে নির্বিচারে হত্যা করলো যে শেখ হাসিনা, তাকে আপনারা সেখানে আশ্রয় দিলেন। আজকে সার্জিস এবং হাসনাত তারা বলেছে যে তাদের উপর যে আক্রমণ একটা হয়েছে, যে এখানে থাকতে পারে ISKCON এর সংযোগ থাকতে পারে, এগুলো কিসের আলামত? এগুলো কি ঘটনা হচ্ছে? আপনারা কি মনে করছেন যে আপনারা পার পেয়ে যাবেন, বাংলাদেশকে অস্থিতিশীল করবেন? এটা তো আঠারো কোটির দেশ। এই আঠারো কোটি মানুষের দেশে অস্থিতিশীলতা তৈরি করে আপনারা কিছু করতে পারবেন না। এদেশের মানুষ সচেতন, এদেশের মানুষ যুদ্ধ করে তাদের স্বাধীনতা এনেছে। ভারত তো স্বাধীনতা সংগ্রাম করেছে। কিভাবে নিজের জীবনকে উৎসর্গ করতে হয় নিজের দেশকে বাঁচাতে, এটা বাংলাদেশের মানুষ জানে। এখানে দীর্ঘদিন ধরে হিন্দু মুসলমান একত্রিত আমরা বসবাস করছি। হিন্দুদের পূজায় আমরা যাই, মুসলমানদের মানে ঈদ মিলাদুন্নবীতে আমাদের হিন্দু বন্ধুরা আসে। আমাদের এই মিলনের যে ঐতিহ্য, আমাদের এই ভ্রাতৃত্বের ঐতিহ্যকে আজকে ভারতের সাউথ ব্লককে ভেঙে দিতে চাচ্ছেন একমাত্র শেখ হাসিনাকে, তাকে রক্ষা করার জন্য, তাকে বাংলাদেশে প্রেরণের জন্য আপনারা কত ধরনের চক্রান্তের মধ্যে জড়িত আছেন আমরা জানি না, কিন্তু বাংলাদেশের মানুষ।